আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামাতে ইসলামীর গঠনতন্ত্রে সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ এবং ইসলামী শরিয়া আইন প্রতিষ্ঠার কথা বলার কারণে কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামীর নিবন্ধন বাতিল করা হয়েছিল। কেননা গঠনতন্ত্রে গণতন্ত্রে এখানে সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ নয়, সেখানে জনগণ বলা হয়েছে। এ কারণে কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামীর নিবন্ধন বাতিল করা হয়েছিল, এ বিষয়ে আপনারা অবগত আছেন। তবে সময়ের পরিবর্তনের সাথে শেখ হাসিনা পালিয়ে গেছে, তারপরেও দীর্ঘ আট মাস হয়ে গেছে, কিন্তু জামাতের নিবন্ধনের মামলা এখনো নিষ্পত্তি হয়নি। কিন্তু এবার খুব দ্রুত সময় এই সপ্তাহের মধ্যে বাংলাদেশ জামাতে ইসলামী তার নিবন্ধন ফিরে পাচ্ছে। শীঘ্রই রাজপথ দাঁড়িপাল্লা প্রতীকের দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে রাজপথে ইসলামী ছাত্র শিবির বা বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতাকর্মীরা উচ্ছ্বাসিত হয়ে মাঠে নামবেন। হ্যাঁ, এমনটাই আশা করা যাচ্ছে এবং হবে। আগামী মঙ্গলবার এবং বুধবার আমরা আশা করছি এবং আশা করা যাচ্ছে আগামী মঙ্গলবার এবং বুধবার বাংলাদেশ জামায়াতে ইসলামী তার দলের নিবন্ধন ফিরে পাবে এবং দাঁড়িপাল্লা প্রতীক ফিরে পাচ্ছে। এখন এই দাঁড়িপাল্লা প্রতীকটা কিন্তু এত সহজে ফিরে পাওয়া সহজ হবে না। এখানে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী কিছু কৌশল অবলম্বন করতে হয়েছে, যেমন তারেক রহমান এবং খালেদা জিয়ার সঙ্গে লন্ডনে বৈঠক করতে হয়েছে। বাংলাদেশে এসে নির্বাচন ইস্যুতে বাংলাদেশ জামায়াতে ইসলামী নরম হয়েছে, যেমন জামাতের আমির বলতেছে আমরা ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন চাই। এই সমস্ত ইস্যু কিন্তু এই নির্বাচন নির্বাচন ইস্যু বিশেষ করে এই এর সঙ্গে কিন্তু জামাতের নিবন্ধন জড়িত। এই নির্বাচন ইস্যুতে জামাতের যে নরম সরম ভাব, এর কারণে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী তার দলের নিবন্ধনটা ফিরে পাচ্ছে। আমার ভিডিওতে যদি এর আগের বিশ্লেষণগুলো দেখে থাকেন তাহলে আপনারা বুঝবেন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এখন আসেন দলের নিবন্ধনটা যে আগামী মঙ্গলবার অথবা বুধবার এই দুই দিনের মধ্যে কিন্তু ফেরত পাওয়া যাবে, এটা আশা করা যাচ্ছে। এখন এইটুকু যে কাজ আছে মঙ্গলবার এবং বুধবার, এই দিনে আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে বর্তমান নমনীয়তা, যে ভদ্রতা, যে সুশীলগিরি, এই অতি অতিরকম সুশীলগিরি দেখার কারণে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী আট মাস হওয়ার পরও দলের নিবন্ধন এবং এটিএম আজহারুল ইসলামকে এখনো মুক্ত করতে পারেনি। হ্যাঁ, এটা আপনারা শিওর থাকেন যে অতি সুশীলগিরি কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের। আপনি বিএনপির দিকে লক্ষ্য করে দেখবেন ওদের কিন্তু কোনো নেতাকর্মী আর জেলে নেই, সমস্ত নেতাকর্মী কিন্তু মামলা খালাস হয়ে গেছে, সবাই মুক্তি পেয়েছে। বড় বড় শীর্ষ সন্ত্রাসীরাও জামিনে মুক্তি পেয়েছে। কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের ক্ষেত্রে আপনি লক্ষ্য করে দেখবেন, আর যেহেতু এটা একটা ইসলামী দল, এ বিষয়ে তারা সুশীলগিরি দেখাবেই, তাদের ভদ্রতায় থাকবে, কিন্তু অতি সুশীলগিরির কারণে কিন্তু এখনো এটিএম আজহারুল ইসলামের মুক্তি মেলেনি এবং জামাতের নিবন্ধনটা পাননি। যদিও এটিএম আজহারুল ইসলামের মুক্তি হয়ে যাচ্ছে, এটা শিওর থাকেন আপনারা, হয়ে গেছে। এখন নিবন্ধনটা শুধু খুবই জরুরি দরকার বাংলাদেশ জামাত ইসলামের ক্ষেত্রে, কেননা নির্বাচন সামনে। হ্যাঁ, এক্ষেত্রে একটা প্রশ্ন আছে যে জামাতের তো নিবন্ধন এখন ফিরে পায়নি, তাহলে নির্বাচন কেন কেন চাচ্ছে জামাত ইসলামী? আমি তো বলেছিলাম এর আগের ভিডিওতে যে জামাত নিবন্ধনটা আসলে আনুষ্ঠানিকভাবে পেয়ে গেছে, এখন শুধু মুখে ঘোষণাটা বাকি, এটাই। তাছাড়া তো নির্বাচন চাওয়ার কোনো প্রশ্নই ওঠে না জামাতের আমিরের ক্ষেত্রে। তার মানে নিবন্ধনটা তারা অনেক আগেই পেয়ে গেছে, যখন লন্ডনে তারেক রহমান এবং খালেদা জিয়ার সঙ্গে জামাতের আমির বৈঠক করছে। বৈঠক করার পর যখন দেশে এসে নির্বাচনের কথা বলেছে, আমি বলেছিলাম না যে নির্বাচন ইস্যুতে জামাত নরম হওয়ার কারণে কিন্তু তখন থেকে কিন্তু আপনি লক্ষ্য করে দেখবেন জামাতের নিবন্ধন নিয়ে কিন্তু আলোচনা চলছে, এটিএম আজহারুল ইসলামকে নিয়ে আলোচনা চলছে। এখন বাংলাদেশ জামায়াতে ইসলামী সুশীলগিরি থেকে বেরিয়ে এসে যদি এটিএম আজহারুল ইসলামের মুক্তি না দেয় তাহলে সেখানে কি করবে? দলের নিবন্ধন যদি ফিরে না পায় তাও তখন কি করবে? এখন একটাই এখানে উপায় থাকতে পারে, এই সুশীলগিরি থেকে তারা যদি বেরিয়ে এসে যেমন মঙ্গলবার এবং বুধবারে দলের নিবন্ধনের জন্য শুনানি করা বসবে আদালতে, এখন তারা একটা কৌশল এখানে খাটাতে পারে। সেই দিনেই যদি তারা কঠোর আন্দোলন বাংলাদেশে সারা দেশে মনে করেন আদালতের আশেপাশে বা ওই বিভাগেই বড় একটা সমাবেশের ডাক দেয় বাংলাদেশ জামায়াতে ইসলামী, তাদের তো আসলে নেতাকর্মীর অভাব নেই, হাজার হাজার অসংখ্য নেতাকর্মী। ওই যদি বড় একটা বিশাল সমাবেশের ডাক দিয়ে শান্তিপূর্ণভাবে তারা ওদিকে সমাবেশ করে, তাহলে মনে করেন এটিএম আজহারুল ইসলামের মুক্তি এতদিন হয়ে যেত যদি এরকম করতো। যখন এটিএম আজহারুল ইসলামকে আদালতে তোলা হয় তখন যদি এক সাইটে বা এক বিভাগে সারা দেশের নেতাকর্মীরা জড়ো হয়ে যদি একটা সাধারণ শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল করত, তাহলে এতদিন এটিএম আজহারুল ইসলাম মুক্তি পেত। এখন এটিএম আজহারুল ইসলাম যেহেতু মুক্তি পাচ্ছে, এখন নিবন্ধনের ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী কৌশলটা খাটাতে পারে। আপনারা জনমতে একটু ভেবে দেখবেন, আসলে ওদিকে নিবন্ধন শুনানি বসছে, এদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতাকর্মীরা শান্তিপূর্ণভাবে চতুর্দিকে নজর রেখে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ মিছিল থেকে কয়েক লক্ষ মানুষ জমায়েত হলো এবং নিবন্ধন না পেয়ে নিবন্ধন তখন ফিরে দিতে বাধ্য হবে এক প্রকার। আহ এই যে আসিফ নজরুল বলেন না কেন, ওনাকে তো ভারতীয় এজেন্ট বলে ইলিয়াস হোসেন ভাই গালি দিয়ে দিয়েই তো বিএনপি সব নেতাকর্মীকে খালাস করে নিল, কিন্তু জামাতের বেলায় তো তিনি আসলে নরম সরম, তিনি কিছু বলেন না, তিনি মুখ ফুটে জামাতের ভুল ধরার জন্য অপেক্ষা করে বসে আছেন অনেকেই। আমরা এটা ভালো করেই বুঝি। আওয়ামী বয়ানেই পেশ করে কিন্তু সাংবাদিক ইলিয়াস এই যে জামাত বারো ভাতার ভিডিওটা এইটা কিন্তু বানিয়েছিল। এখানে কিন্তু জামাতের অন্য কোনো সমালোচনা করার কোনো সুযোগ ছিল না, যদিও সন্তোষ শর্মা ইস্যুতে ওইটা সমালোচনা করুক সবাই এটা মেনে নিয়েছে, কিন্তু ওই আওয়ামী বয়ান জামাত যুদ্ধাপরাধী এইটুকুই ওরা বলতে পারবে, এর বেশি কিন্তু কিছু বলতে পারবে না তারা। এই যে জামাত নিবন্ধন পায় নাই, এটিএম আজহারুল ইসলাম মুক্তি পায় নাই, এই বিষয়ে তারা আসলে কথা বলবে না। তো এখানে জামাতের রাজনৈতিক কৌশল খাটাতে হবে।
যখনই শুনানি হবে তখনই সারা দেশ থেকে নেতাকর্মীরা বিক্ষোভ সমাবেশের ডাক দেবে, শান্তিপূর্ণভাবে সমাবেশ করবে। এবং আপনারা শিওর থাকেন, মঙ্গলবার এবং বুধবারে অবশ্যই জামাত তার দাঁড়িপাল্লা প্রতীক নিবন্ধন ফিরে পাবে ইনশাআল্লাহ। শীঘ্রই আপনারা রাজপথে নামতে পারবেন বলে আশা করা যাচ্ছে। এক এক একশো পার্সেন্ট গ্যারান্টি, এটা এটা হবেই। তো আসলে আপনার কি মনে হয়, আমি যে প্ল্যানটা বললাম এটা কি আসলে যৌক্তিকতা আছে নাকি নাই? যদি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি আপনাদের কোনো প্ল্যান থাকে সে ভালো, তাহলে তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।